অযোধ্যায় শ্রীরাম জন্মভূমি মন্দিরের বিশদ বিবরণ। ঐতিহ্যবাহী নগর শৈলীতে নির্মিত মন্দির। মন্দিরের দৈর্ঘ্য পূর্ব পশ্চিম 380 ফুট, প্রস্থ 250 ফুট এবং উচ্চতা 161 ফুট। তিনতলা মন্দির, প্রতিটি তলায় উচ্চতা 20 ফুট, মোট 392টি স্তম্ভ, 44টি দরজা। ভূগর্ভস্থ গর্ভগৃহ ভগবান শ্রীরামের বাল্যরূপের বিগ্রহ শ্রীরামলালা। প্রথম তলায় গর্ভগৃহ শ্রীরাম প্রাঙ্গণ। মোট পাঁচটি মণ্ডপ: নৃত্যমণ্ডপ, রঙ্গমণ্ডপ, গূঢ়মণ্ডপ, সভামণ্ডপ, প্রার্থনা মণ্ডপ, কীর্তন মণ্ডপ। স্তম্ভ এবং প্রাচীরের দেবদেবীর মূর্তি। পূর্ব দিক থেকে 32টি সিঁড়ি, উচ্চতা 16.5 ফুট পেরিয়ে সিংহদ্বার হয়ে মন্দিরে প্রবেশ করতে হবে। দিব্যাঙ্গ এবং প্রবীণদের জন্য র্যাম্প এবং লিফটের ব্যবস্থা। চারিদিকে আয়তক্ষেত্র প্রাচীর, দৈর্ঘ্য 732 মিটার, প্রস্থ 4.25 মিটার। প্রাচীরের চার কোণে চারটি মন্দির, ভগবান সূর্য, শঙ্কর, গণপতি, দেবী ভগবতী। প্রাচীরের দক্ষিণ দিকে হনুমান এবং উত্তর দিকে অন্নপূর্ণা মাতার মন্দির। মন্দিরের কাছে প্রাচীনকালের সীতাকূপ। শ্রীরাম জন্মভূমি মন্দির প্রাঙ্গণে প্রস্তাবিত অন্যান্য মন্দির: মহর্ষি বাল্মীকি, মহর্ষি বশিষ্ঠ, মহর্ষি বিশ্বামিত্র, মহর্ষি অগস্ত্য, নিষাদরাজ গুহক, মাতা শবরী এবং দেবী অহল্যা। দক্ষিণ পশ্চিম অংশে নবরত্ন কুবের টিলার উপর অবস্থিত শিব মন্দিরের সংস্কার এবং রামভক্ত জটায়ু রাজের মূর্তি স্থাপন। এই হলো অযোধ্যার শ্রীরাম জন্মভূমি মন্দিরের বিশদ বিবরণ।